আজকে নিয়ে চলে এসেছি নতুন একটি পদ, নতুন রেসিপি, মাছের তেলে বাহারি সবজি। এই রেসিপিটি আমি কীভাবে রান্না করছি আপনারা ফুল ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। চলে আসুন কীভাবে রান্না করছি দেখুন। আজকের রেসিপি মাছের তেলের বাহারি সবজি। তার জন্য নিয়েছি অনেক রকমের সবজি। নিয়েছি কুমড়ো, গাজর, বাঁধাকপি, আলু, ভেন্ডি, আর নিয়েছি এটা কাঁঠালের দানা কুচি করে নিয়েছি। নিয়েছি এতে কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি, মাছের তেল তো নিতেই হবে, মাছের তেলে দিয়ে দিতে হবে। নিয়েছি পাঁচ ফোড়ন আর নুন, তেল। এরকম রান্নাটা শুরু করি। কড়া বসিয়ে দিয়েছি, এই যে কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হবে। তেল গরম হয়ে গেছে, মাছের তেলটা ভেজে নেব। মাছের তেলটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নেব। এবার এই তেলের মধ্যেই পাঁচ ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, মিডিয়াম আঁচ করে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হবে একটু। এবার এতে দিয়ে দেবো কাঁঠালের দানা কুচি, দিয়ে দেবো ভেন্ডিগুলো। আঁচটা আস্তে করে দেবো। এবার এতে দিয়ে দেবো যে গাজর, কুমড়ো, বাঁধাকপি, আলু, এই সবটা দিয়ে দেবো।
এটা একটু ভাজা ভাজা হবে। ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো হলুদ। এটাকে একটু কষানো হবে। যে আদা রসুন বাটাটা দিয়েছি, একটু জিনিসটাকে ভাজা ভাজা করতে হবে যাতে গন্ধটা চলে যায়। মিডিয়াম আঁচে দিয়ে দেবো। এবার এতে আমি যে মাছের তেলটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। একটু কষা কষা হবে, একটু নুন দিয়ে দেবো। এবার এতে জল দিয়ে দেবো। এটা সেদ্ধ হবে। আঁচটা মিডিয়ামে দিয়ে দেবো, চচ্চড়িটা সেদ্ধ হবে। দেখবো চচ্চড়িটা চচ্চড়িটা আমাদের রেডি। মাছের তেলে বাহারের সবজি রেডি হয়ে গেছে। এটাকে ঠান্ডা করে পরিবেশন করব। পরিবেশন করব গরম গরম তরকারি, সাথে গরম গরম ভাত, জমে যাবে পুরো একদম দুপুরের খাবার। আমাদের তৈরি আজকে মাছের তেলে বাহারি সবজি। রেসিপিটা কেমন লাগলো আপনারা বলবেন, কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর ভালো ভালো ভিডিও ভিডিওগুলো পেতে তাড়াতাড়ি নোটিফিকেশান অন করে রাখবেন। সুস্থ থাকবেন, সাপোর্ট করবেন, পাশে থাকুন। নমস্কার।